জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রিমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কথাই বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই দেখুন, আমরা পাথরের মধ্যে ভগবান শিবের অস্তিত্ব খুঁজে পাই। তাই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ গীতার উপদেশ যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন কুরুক্ষেত্র ময়দানে, তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাই বলেছিলেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমি অণু থেকে পরমাণু, জন্ম থেকে মৃত্যু, সৃষ্টি স্থিতি প্রলয় সকলের মধ্যে আমি আছি। তাই আপনারা যদি বিভিন্ন মনে প্রাণে বিশ্বাস রেখে কোনো বস্তু বিষয়ের উপর যদি আপনারা সেখানে ভক্তি ভরে যদি আপনারা ভগবানের নাম স্মরণ করে, শ্রীহরির নাম স্মরণ করে সেই জিনিস, সেই বস্তু গ্রহণ করতে পারেন, তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা ভগবানের অস্তিত্ব খুঁজে পাবেন। তাই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতার জ্ঞান উপদেশ দিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন। সেই বিশ্বরূপে ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত সৃষ্টি স্থিতি জগতের সমস্ত কিছু তিনি তার মধ্যে দেখিয়েছিলেন। অর্জুন তখন সমস্ত কিছু দেখতে পেয়েছিলেন, জন্ম থেকে মৃত্যু থেকে শুরু করে অণু পরমাণু থেকে শুরু করে চন্দ্র সূর্য থেকে শুরু করে সৃষ্টি স্থিতি প্রলয় থেকে শুরু করে সব কিছু অর্জুন দেখতে পেয়েছিলেন ভগবানের বিশ্বরূপ থেকে। তাই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার নাম স্মরণ করে যে ব্যক্তি, যে মানুষ সেই জিনিস গ্রহণ করবে, তাকে স্বয়ং ভগবান তার উপর থাকবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ চলুন আমি এমনই একটি গাছের কথা আপনাদেরকে বলবো, যে গাছের মধ্যে ভগবান স্বয়ং সেই গাছের মধ্যে কিছু দৈবিক গুণ বা জৈবিক অলৌকিক শক্তি প্রদান করে গেছেন। সেই দৈবিক গুণ সম্বন্ধে আজ আমি সেই গাছের আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি হয়তো আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি মাঝখানে স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান এমন কিছু গাছের মধ্যে দৈবিক অলৌকিক গুণ প্রদান করে গেছেন, যে গাছের মধ্যে আমরা স্বয়ং দেবী দেবতাদের অস্তিত্ব খুঁজে পাই। সেই সব গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা বিরাজ করে থাকেন। আর সেই সব গাছ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করার সময় বলে গিয়েছিলেন। এছাড়া ধর্মরাজ যুধিষ্ঠিরকেও বাস্তু সংক্রান্ত সম্বন্ধে সেই সব গাছের কথা অর্জুনকে অর্থাৎ ভগবান যুধিষ্ঠিরকেও বলে গিয়েছিলেন। তাই সেই সব গাছের কথা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। আজ চলুন ভগবান শ্রীকৃষ্ণ যে গাছের কথা বলছেন, যে গাছ আপনার বাড়ির মধ্যে থাকলে, সেই গাছ বাড়ির মধ্যে থাকলে আপনার জীবনে দুঃখ দুর্দশা, ধন সম্পত্তি, অর্থের অভাব কোনোদিন আসবে না। এমনকি জীবনে যদি আপনার শনির সাড়ে সাতি থাকে, অর্থাৎ শনির সাড়ে সাতির দশা যদি চলতে থাকে, তার থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এমনই একটি গাছের কথা বলেছেন, যে গাছের মধ্যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সেই গাছের মধ্যে শনি মহারাজ নিবাস করে থাকেন। দেখুন, ন্যায়ের দেবতা শনি মহারাজ। তাই আমরা ন্যায় অন্যায়ের বিচার আমরা শনি মহারাজের কাছ থেকে পেয়ে যাই। ভালো কর্ম, খারাপ কর্ম বা কর্মের উপর নির্ভর করে শনি মহারাজ আমাদের কর্মের ফল প্রদান করে থাকেন। তাই যদি শনি মহারাজ যদি আমাদের উপর রুষ্ট হয়ে যান, তাহলে সেই পরিবারে একের পর এক অশান্তি, কলহ লেগে থাকে, পারিবারিক অশান্তি থেকে শুরু করে রোগ শোক ইত্যাদি লেগেই থাকে। এছাড়া আর্থিক সমস্যা আপনার পিছু ছাড়ে না। এমতো অবস্থায় ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন সেই গাছের কথা। সেই গাছ যদি আপনি আপনার বাড়ির সঠিক জায়গায় সঠিক দিকে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে শনি মহারাজের কৃপায় আপনার সকল ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনি যদি ভগবান শ্রীহরিকে বিশ্বাস করে, ভগবানের নাম স্মরণ করে, শনি মহারাজের নাম স্মরণ করে সেই গাছকে সঠিক দিনে সঠিক জায়গায় যদি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার জীবনে চলাকালীন সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এছাড়া আপনার কর্মজীবনে কোনো যদি শত্রু আপনার পিছনে লেগে থাকে, আপনার শত্রু যদি খারাপ করার চেষ্টা করে থাকে, তাহলে যদি আপনি এমতো অবস্থায় এই গাছের শিকড় আপনারা যদি ধারণ করতে পারেন, তাহলে আপনার শত্রুকে আপনি আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আপনার সকলেই জানি, আমাদের সকলেরই পরিচিত গাছ লজ্জাবতী। আজ আমি লজ্জাবতী গাছের শিকড়ের কথা বলছি। লজ্জাবতী দুই প্রকার হয়ে থাকে। তো আমি আজ শ্বেত লজ্জাবতী অর্থাৎ সাদা লজ্জাবতীর গাছের কথা আমি আপনাদেরকে বলবো।
এই সাদা লজ্জাবতীর শিকড়ের মূলে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ শনি মহারাজের নিবাস করে দিয়েছেন। তাই এই গাছের মধ্যে শনি মহারাজ নিবাস করে থাকেন। আর এই গাছের যদি আপনারা বিশেষ কিছু বিধি উপায় করতে পারেন তাহলে অবশ্যই এই ধরনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি রত্ন ধারণ করলে আমাদের সকল গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে কোনো হাজার হাজার টাকা খরচা করার দরকার নেই। একটি গাছের শিকড় গ্রহের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে থাকেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা বলবো, সেই সব গাছের শিকড় আপনারা যদি সঠিকভাবে ধারণ করতে পারেন তাহলে রত্নের চেয়ে দ্বিগুণ ফল আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি সেই লজ্জাবতী গাছের শিকড়ের কথা বলবো, যে এক টুকরো শিকড়ের মধ্যে আপনার জীবনের ভাগ্যচক্র ঘুরে দিতে পারে, এক টুকরো শিকড়ের মধ্যে আপনার সকল সমস্যা দূর করে দিতে পারে। তাই আপনি যদি মনে প্রাণে বিশ্বাস ভক্তি রেখে ভগবান শনি মহারাজের কৃপায় সেই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে সকল সমস্যার মুক্তি আপনারা এক শিকড়ের মধ্যেই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন vastushastra সম্বন্ধে সেই গাছকে আপনার বাড়িতে প্রতিস্থাপন করার কথা বলা হয়েছে। তো আপনি কিভাবে সেই গাছ আপনার বাড়ির মধ্যে রাখবেন? সেই গাছকে আপনাকে বাড়ির মধ্যে প্রতিস্থাপন করতে হলে সর্বপ্রথম বলা হয়েছে যে বাড়ির যে মুখ্য দ্বার অর্থাৎ সদর দরজার ডান পাশে অবশ্যই এই গাছকে আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তবে হ্যাঁ, এই গাছ প্রতিস্থাপন করার জন্য vastushastra বলেছে যে এই গাছ যখন আপনারা আপনার বাড়িতে নিয়ে আসবেন তখন অবশ্যই শনিবার দিন দেখে সেই গাছকে আপনার বাড়িতে নিয়ে আসবেন। কারণ এক একটা দিন এক একটা দেবী দেবতার দিন হিসেবে আমরা মনে করে থাকি। তাই শনিবার দিন শনি মহারাজের দিন। আর শনিবার দিন যদি এই গাছ আপনারা আপনাদের বাড়ির মধ্যে প্রতিস্থাপন করতে পারেন তাহলে শনি মহারাজের কৃপা সেই বাড়িতে থাকে, অর্থাৎ শনি মহারাজের কুদৃষ্টি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার দিন যখন আপনার সেই গাছ আপনাদের বাড়িতে প্রতিস্থাপন করবেন, অবশ্যই সেই গাছ যদি আপনি বাড়ির সামনে অর্থাৎ বাড়ির মুখ্য দ্বারের সামনে একটি অবশ্যই টব অর্থাৎ আপনি মাটির মধ্যে সেই গাছ প্রতিস্থাপন করতে পারেন। যদি আপনারা টবের মধ্যে রাখেন তাহলে অবশ্যই সেই গাছ প্রতিস্থাপন করার আগে সেখানে একটা কটা সুপারি এবং 1 টাকার কয়েন অবশ্যই সেই মাটির মধ্যে দিয়ে দেবেন। তারপর সেই গাছকে সেখানে প্রতিস্থাপন করে অবশ্যই আপনার শনি মহারাজের নাম করে সেই গাছের উপর জল প্রদান করে সেটিকে ধূপদীপ জ্বালিয়ে অবশ্যই সেই গাছ সেই শনিবার দিন আপনারা প্রতিস্থাপন করুন। এরপর বলা হয়েছে যে প্রতি শনিবার আপনারা যদি এই লজ্জাবতী গাছের গোড়ায় প্রতি শনিবার সন্ধ্যাবেলা সর্ষের তেলের প্রদীপ যদি জ্বালাতে পারেন, তাহলে অবশ্যই আপনার বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। অর্থাৎ আপনার মধ্যে যদি শনির কুচক্র বা শনির খারাপ দশা থাকে, তার থেকে মুক্ত হয়ে যাবেন। প্রতি শনিবার এ কাজ অবশ্যই করতে ভুলবেন না। এছাড়া এটাও বলা হয়েছে যে অমাবস্যার দিন আপনারা যদি এক টুকরো লজ্জাবতী গাছের শিকড় যে কোনো অমাবস্যাতে সেই শিকড় যদি আপনারা আপনাদের হাতে ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই এক শিকড়ের মধ্যে সমস্ত কিছু সমস্যার সমাধান পেয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই লজ্জাবতী শিকড় মূল ধারণ করার জন্য বিশেষ কিছু নিয়ম আছে। কারণ এই গাছকে আপনারা যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে আপনারা এই গাছের সেবা যত্ন পুজো অর্চনা করে থাকেন, তাহলে সদাই সর্বদা শনি মহারাজের কৃপা আপনার উপরে থাকে। তাই যেহেতু এই গাছের মধ্যে শনি মহারাজ ভর করে থাকেন, তাই এই গাছকে স্বয়ং শনি মহারাজ হিসাবে মানা হয়। তাই এই গাছের শিকড় অবশ্যই যখন আপনার কাছে থাকবে, তখন কোনো ধরনের খারাপ শক্তি আপনার মধ্যে আক্রমণ করতে পারবে না। এমনকি vastushastra এটাও বলা হয়েছে যে আপনার শত্রু, যে হয়তো আপনার শত্রু আপনার খারাপ করার চেষ্টা করছে, তাহলে এই শিকড় ধারণ করলে অবশ্যই আপনার শত্রু আপনার বশে চলে আসবে। তাই অবশ্যই শনিবার দিন এই শিকড় ধারণ করতে ভুলবেন না। এছাড়া যে কোনো অমাবস্যা বা শনিবার দিন এই শিকড় ধারণ করুন। সর্বপ্রথম বলবো যে সবচেয়ে ভালো হয় যদি আপনারা যে কোনো অমাবস্যার দিন এই গাছের শিকড় ধারণ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য সামান্য একটু উপায় আপনাকে বিধি নিয়ম ভেবে এই গাছের শিকড় অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। যার জন্য শাস্ত্রে বলা হয়েছে যে শনিবার দিন বা অমাবস্যার দিন যেদিন আপনি শিকড় ধারণ করবেন, তার আগের দিন গাছের মধ্যে সেই গাছকে স্বয়ং শনি মহারাজ হিসেবে সেই গাছকে অবশ্যই আপনাকে নিমন্ত্রণ করতে হবে। সেই গাছের মধ্যে অর্থাৎ যেদিন আপনি ধারণ করবেন তার আগের দিন গাছের গোড়ায় জল দীপ ধূপ দেখিয়ে গাছকে নিমন্ত্রণ করে সন্ধেবেলা নিমন্ত্রণ করে পরের দিন অর্থাৎ অমাবস্যার দিন হোক বা শনিবার দিন হোক, যেদিন আপনারা এই শিকড় ধারণ করবেন তার আগের দিন অবশ্যই আপনাদেরকে গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার সময় একথাই বলবেন, মনে মনে একথা বলবেন যে হে বৃক্ষদেবতা, আমি আমার এই উদ্দেশ্যের জন্য এই শিকড় আমি আপনার কাল তুলে নিয়ে যাব। এই বলে আপনি পরের দিন অর্থাৎ শনিবার দিন হোক বা অমাবস্যার দিন হোক সেই শিকড় তুলে নিয়ে অবশ্যই যখন আপনি সেই শিকড় তুলে আনবেন, তখন যদি হয় অমাবস্যার দিন, অবশ্যই আপনারা ঘোর অমাবস্যা নিশীতে এই কাজ আপনাদেরকে করতে হবে। অমাবস্যার রাত্রিবেলা সেই গাছের এক টুকরো শিকড় তুলে এনে ভালো করে সেটিকে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেইটিকে ভালো করে চন্দনের প্রলেপ দিয়ে তার মধ্যে লাল শাড়ু জড়িয়ে সেটিকে আপনি আপনার মন্দিরে, অর্থাৎ যে কোনো মন্দির, অর্থাৎ মা কালীর মন্দির, অর্থাৎ শনি মহারাজের মন্দির, যদি আপনার বাড়িতে ঠাকুরঘর থাকে সেখানেও আপনি এই কাজ করতে পারেন। তো সেই শিকড়কে আপনি আপনার ঠাকুর ঘরে সেখানে আপনার ঠাকুরের জায়গায় রেখে দিন। এরপর অবশ্যই আপনাকে আপনার আরাধ্য দেবী বা দেবতার 108 নাম জপ করতে হবে। অবশ্যই আপনার আরাধ্য দেবী দেবতা, যে দেবী দেবতাকে আপনি, যে দেবী দেবতার আপনি ভক্ত, সেই দেবী দেবতার 108 নাম জপ করে সেই শিকড়কে মন্ত্রপুত করে সেই শিকড়কে সিদ্ধ করে তারপর সেটিকে আপনারা লাল সুতো দিয়ে ডান হাতে অবশ্যই ধারণ করতে ভুলবেন না। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে, অর্থাৎ গলাও এটি ধারণ করতে পারেন। যদি সম্ভব হয় রূপোর তাবিজে ভরে রাখতে পারেন, সম্ভব যদি না হয় অবশ্যই তামার তাবিজে ভরবেন। তবে এখানে একটি বিধিনিষেধ উপায় আছে। এই শিকড় যতক্ষণ আপনার কাছে থাকবে, দুটি জায়গা শাস্ত্রমতে হিসাবে দুটি জায়গা যাওয়ার জন্য আপনাকে নিষেধ করা হয়েছে। একটি হচ্ছে যে মরা বাড়ি এবং দ্বিতীয় হচ্ছে ছেলে হওয়া বাড়ি। তো অবশ্যই যদি শনি মহারাজের নাম স্মরণ করে মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে এই গাছের শিকড় এই উপায়ভাবে যদি ধারণ করতে পারেন, তো আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কথা দিচ্ছি যে রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান পাবেন আপনারা। অবশ্যই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা একথা অবশ্যই শুনেছেন যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, আমরা অণু থেকে পরমাণু সকলের মধ্যে ভগবান বিরাজ করে থাকেন। তাই আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে এই গাছের শিকড় এই উপায় যদি ধারণ করতে পারেন, ভগবানের কৃপা, শনি মহারাজের কৃপায় আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে সমাধান আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই বাড়ির ডান দিকে, সদর দরজার ডান দিকে এই গাছ প্রতিস্থাপন করতে ভুলবেন না এবং প্রতি শনিবার এই গাছের জল অবশ্যই প্রদান করবেন। সন্ধ্যাবেলা ধূপ দ্বীপ অবশ্যই এই গাছের মধ্যে দিবেন। এই গাছের মধ্যে স্বয়ং শনি মহারাজ নিবাস করে থাকেন, তাই এই গাছকে স্বয়ং শনি মহারাজ মানা হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং জয় শনি মহারাজ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে সেই নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল প্রতিনিয়ত দেখতে থাকুন এবং আপনাদের ভালো উদ্দেশ্য, ভালো কামনা নিয়ে আমাদের এই চ্যানেল, তাই আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।